দাও।
Assalamu Alaikum. আমি বলবো কালেমা তাইবা।
হুম।
কালেমা তাইবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাইবার অর্থ
আল্লাহ
আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতে উপযুক্ত আর কোনো মাবুদ নাই।
হুম হুম
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল।
তারপর আবার সালাম দাও।
Assalamu Alaikum.
Safwan, বলো তোমার রব কে?
হুম। আল্লাহ।
তোমার দিন কি?
ইসলাম।
জোরে বলো, তোমার দিন কি?
ইসলাম।
তোমার নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার পবিত্র কিতাবের নাম কি?
আল কোরআন। হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন যাতে সে বড় হয়ে অনেক বড় হাফেজ হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। এত সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ।